বন্ধুরা, আমি কিন্তু এখন মেইন রোডে চলে এসেছি। কবিতায় বলে না, ছড়া কাটে না শিশুরা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ওই যে সেই চাঁদ আকাশে পাখি ওড়াউড়ি করছে, নিশাচর পাখিরা, তাদের যারা রাতে ঘুরে বেড়ায় খাবারের খোঁজে, দিনের পাখি তো নয়, রাতের পাখি চোরের মতো ঘোরাঘুরি করছে পাখিরা। এখানে কিন্তু পাখিরা একসাথে ডেকে উঠেছিল, অনেক পাখি কিন্তু একসাথে এই শাখে, গাছের শাখে কিন্তু ডেকে উঠেছিল, এখন আবার থেমে গেছে। ওই যে আবার জুম করে দিচ্ছি, দেখুন তো কি সুন্দর জ্যোৎস্না রাতের যে চাঁদ, তার চেয়ে কিন্তু কোনো অংশে কম না, একেবারে সুগোল সুঢৌল চাঁদ আকাশের বুকে কি এক ঝলকানি দিয়ে আলোর খেলাখেলিতে মেতে উঠেছে। আর আকাশে শুভ্র মেঘের দল হালকা আবছা ছায়াপথের রূপে ওই যে সন্তরণ করছে, হালকা মেঘের দল। বৃষ্টি কেটে গিয়ে এই যে সিমসাম পরিবেশ অঝোর ধারায় ঝরেছে। মৌসুমি নিম্নচাপের কবলিত ছিল আমাদের এলাকা, এত বৃষ্টি, সর্বোচ্চ বৃষ্টি এই বছরের ঝরে গেছে এই তো মাত্র একদিন আগে, চব্বিশ ঘন্টা বা আরও কম, মাত্র বারো ঘন্টা তেরো ঘন্টা আগে বৃষ্টি কিন্তু কেটে গেছে। বৃষ্টি কেটে গিয়ে এই যে চাঁদের লুকোচুরি খেলাখেলি শুরু হয়েছে, আমরা প্রেজেন্টেশন পেলাম এই চাঁদকে এই মিষ্টি রাতের মিষ্টি ছোঁয়া স্পর্শ দিয়ে আমাদেরকে একেবারে ছইয়ে দিল আমাদের কপালটাকে এই মিষ্টি মধুর চাঁদ। বৃষ্টির পর আমরা এইটুকু পেলাম উপহার। বন্ধুরা, তোমাদেরকে দিচ্ছি সেই ভিউ, প্রাণ ভরে দেখো, শান্তি হোক অফুরান। আমরা এই আলোর খেলাখেলি পরিবেশে আমরা এখান থেকে একটু দূরে একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজ থেকে কিন্তু এই চাঁদোয়া রাতের সৌন্দর্যটুকুকে অন্য অ্যাঙ্গেলে উপহার দেওয়ার জন্য আমরা খুব শীঘ্রই কিন্তু এখান থেকে এই ভুতুড়ে পরিবেশ থেকে চারপাশের যে পরিবেশ, তাতে চাঁদের যে আলোকচ্ছটা, সেই আলোকচ্ছটা কিন্তু সেই চারপাশের ভুতুড়ে পরিবেশটাকে অনেকটাই আলোকোজ্জ্বল করে দিয়েছে। একেবারে আলোর ডেকোরেটেড কন্ডিশন মানুষ যেটা করে তার চেয়ে অনেক বেশি ন্যাচারাল লাইট চারপাশটাকে একেবারে রাঙিয়ে দিচ্ছে, রং থেকে রঙিন, রঙিন থেকে রঙিনতর করে তুলছে, রাঙিয়ে দিচ্ছে পর্যটকের মনকে। চারপাশের সেই ভিউকে ক্যামেরায় নাইট মোডে কতটুকু আমি ভালো উপহার দিতে পারলাম। তবে চাঁদোয়া পরিবেশ যে তোমাদেরকে দেখালাম, এটা তো আর মিছে কথা নয় বন্ধু।
তাই ভিডিওর প্রথম পার্ট এখানেই আমি বন্ধুরা ক্লোজ করে দিচ্ছি। আমাদের এই চাঁদোয়া নিশিরাতের রাতের দ্বিতীয় প্রহর চলছে। কেমন লাগলো এই রাতের দ্বিতীয় প্রহরের ভিডিও তা অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর তোমরা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে পরবর্তীতে পেতে চাও তা অবশ্যই কমেন্টে লিখে জানাবে। বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওর দ্বিতীয় পার্ট পাওয়ার অপেক্ষায় থাকো। ততক্ষণে তোমাদের জীবন হোক শান্তিময়, সুখময়। ধন্যবাদ।